আমরা চলে এসেছি দুর্যোগ মাথায় করেই প্রায় বলতে গেলে। যাই হোক, হোপ ফর the best, সবকিছু ভালোই হবে,
তাও এখন যা সিচুয়েশন দেখছি যে খুব বৃষ্টি পড়ছে না, একটু ঠিকঠাক আছে আশা করছি।
অসুবিধা হবে না। আমাদের প্রোগ্রামটা এবার পুরোটাই রবীন্দ্র নজরুলের আধারেই হচ্ছে। আমাদের যে ডান্স ড্রামাটা হবে সেটিও কালমৃগয়া রবীন্দ্র নৃত্য নাট্যের ওপর, এবং যে স্টে আইটেম নাচগুলো হচ্ছে সেগুলোও সব রবীন্দ্র নৃত্য আর নজরুলের ওপর, আর কিছু তো ক্রিয়েটিভ আছেই। ওখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সৌরিক দাঁড়িয়ে রয়েছে, ও সাউন্ডে রয়েছে, ও মিউজিক বাজানোগুলো ও করছে। Hello everyone, welcome back to our channel with a new blog. তো আজকে সবাইকে গুড মর্নিং জানাতে পারছি না, কারণ সকাল থেকেই আমরা খুব tension এর মধ্যে আছি। আজকে হচ্ছে সানডে 26 মে, আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম, যেটার প্রিপারেশন এতদিন ধরে চলছে। আর ঠিক আজকেই এখন যা সিচুয়েশন চারিদিকে, ফ্লাইট বন্ধ হয়ে যাচ্ছে, এয়ারপোর্ট বন্ধ, লোকাল ট্রেন বন্ধ, ইভেন রবীন্দ্র সদন যে সমস্ত গভর্নমেন্ট হলগুলো আছে সেগুলোও শুনছি তাদের প্রোগ্রাম যত ইভেন্ট আছে সেগুলো বন্ধ করে দিচ্ছে, ক্যান্সেল করে দিচ্ছে। তো সেগুলো নিয়ে আমরা খুব tension এর মধ্যে আছি। সমস্ত স্টুডেন্টরা, তাদের গার্জিয়ানসরা সমানে কল করছে, তারা প্যানিক করছে। তো আপাতত সেইভাবে এখনো বৃষ্টিটা শুরু হয়নি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু হলে আমরা কন্ট্যাক্ট করেছি, হল থেকে জানিয়েছে যে না, প্রোগ্রাম কোনো ক্যান্সেল হচ্ছে না। তো শুধুমাত্র একমাত্র এখন আমাদের ওপরওয়ালাই ভরসা, সত্যি কথা বলতে গেলে। তো আশা করি সবাই একটু প্রে করো আমাদের প্রোগ্রাম যেন খুব ভালোভাবে সম্পন্ন হয়, আমরা যেন প্রত্যেকে খুব ভালোভাবে প্রোগ্রামটা করে বাড়ি চলে আসতে পারি, এইটুকুই সবার কাছে প্রে থাকলো। ওড়িশির বাচ্চাগুলো সব রেডি হয়ে গেছে, সবাইকে খুব সুন্দর লাগছে দেখতে। সবাইকে একটু দেখা মুখ, সবাইকে ভালো লাগছে। পুচকুগুলো বসে আছে, বড়রা একটু রেডি হলে তারপরেই পুচকুগুলো রেডি হবে। এদিকে স্টেজে এখন ডেকোরেশন চলছে, সেট আপ করা হচ্ছে। প্রভু জগন্নাথ কৃপা করো যাতে আজকে যেন কোনো দুর্যোগের মধ্যে না হয়, ভালোভাবে যেন প্রোগ্রামটা হয়। এখন রেডি হচ্ছে সবাই। ওইখানে একটা মুখের কাছটা লাগা, একটা পায়ের কাছ, হ্যাঁ অতটাও সরাবি না, হ্যাঁ একটা নিচে ঝুলবে ঝুলবে।
কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে? এটা কি খেলা হচ্ছে? আরে বাবারে, সবাই রেডি তো আজকে পারফরমেন্সের জন্য? সবাই রেডি তো? হেসে হেসে করবে তো সবাই? হ্যাঁ, লাইট সেটিং চলছে। জাস্ট আর 1.5 ঘন্টার মধ্যে আমাদের প্রোগ্রাম শুরু হবে। হল খুলে দেওয়া হয়েছে, আস্তে আস্তে কিছু গার্জেন এসে বসছে। এখন লাস্ট মোমেন্টে ওঠার আগে tension এ সব প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এবার ছোট ছোট কুচিরা এবার উঠেছে, সুন্দর রেডি হয়ে হলুদ গাঁদার ফুল করতে। এখন যারা পারফর্ম করছে প্রত্যেকেই এখানে মা, প্রত্যেকেরই এখানে মেয়েরাও এখানে নাচ করে আর তারাও নাচ করছে। তার মধ্যে কিছু জন আছে অন্য, কিন্তু বেশিরভাগই এখানকার স্টুডেন্টদের মা, গার্জেন। এখন যারা পারফর্ম করছে এদের বয়স 2.5 বছর থেকে 3 বছর থেকে শুরু করে 5 বছর, 10 বছর, 8 বছর অবধি সবাই।
এই যে সব এরা শিকারির দল রেডি হয়েছে, চিনতে পারছো কাউকে?
সুস্মিতা বসু, শৈলেন মাঝি এবং গৌরব বাসু। নৃত্যনাট্য কাল মৃগয়া। তৃষার্ত অন্ধমুনির জন্য সরযূ নদীতে জল আনতে গিয়ে।
নিশাচর পশু সবে এখনি বাহির হবে, নিশাচর পশু সবে এখনি বাহির হবে, ধনুর্বাণ
Remal এর দাপট শুরু হয়ে গেছে। ঝড়টা সেইভাবে এখনো বোঝা যাচ্ছে না, ভগবান করুক সেরকম কিছু ক্ষতি কারোরই না হোক। যাই হোক, হ্যালো এভরিওয়ান, তো আজকে এখন বাজে রাত্রি 2টো। প্রোগ্রাম করে ফেরার পর আমরা সবাই মিলে বাড়িতে বসে আলোচনা করছিলাম কি হলো না হলো, কতটা কি ভুল হলো, কতটা খারাপ হলো, কি ভালো হলো, এই নিয়ে ডিসকাশন করতে রাত্রি 2টো বেজে গেছে। অ্যান্ড বাইরে এসেই দেখছি যে remal এখানে তার দাপট শুরু করে দিয়েছে। মানে ভগবানের কাছে অশেষ কৃপা আর প্রার্থনা ছিল আমাদের যে আজকে প্রোগ্রামটা আমাদের খুব ভালোভাবে হয়ে যাক, এতগুলো বাচ্চা গার্জেন তারা যেন কোনো রকম প্রাকৃতিক দুর্যোগের মধ্যে না পড়ে। তো সেদিক দিয়ে মানে thanks to god যে কোনো রকম কেউ দুর্যোগের মধ্যে পড়েনি, খুব ভালোভাবেই প্রোগ্রামটা হয়ে গেছে। তো প্লাস তোমাদের ভালোবাসা আশীর্বাদ তো বটেই, এইভাবেই তোমরা সঙ্গে থেকো, তাহলে আমরা হয়তো ছোট ছোট পায়ে আরও এগিয়ে যেতে পারবো। জোর কদমে Remal এর দাপট শুরু হয়ে গেছে কালকে রাত্রির থেকেই। বৃষ্টি অনবরত পড়ে যাচ্ছে, কোনো রকম থামার নাম নেই। আমরা যেটা ভয় পেয়েছিলাম যে কালকে হয়তো এইরকম একটা দুর্যোগের সৃষ্টি হবে, তো ভগবানের অশেষ কৃপায় আমাদের প্রোগ্রামটা কালকে খুব ভালোভাবেই হয়ে গেছে। কোনো রকম দুর্যোগের মধ্যে কোনো স্টুডেন্টও পড়েনি, কোনো অসুবিধাও হয়নি।